বিভিন্ন খাবারের স্বাদ ও গন্ধ বাড়াতে ব্যবহৃত হয় ঘি। তাছাড়া ধোঁয়া ওঠা গরম ভাতেও এক চামচ ঘি যেন অমৃত সমান খাবার। তবে ওজন বেড়ে যাবার ভয়ে অনেকে ঘি খেতে চান না, কিন্তু বিশেষজ্ঞরা এই কথা মানতে রাজি নন। তাদের মতে ঘি তখনই শরীরে ক্ষতি করে যখন সেটি প্রয়োজনের তুলনায় বেশি খাওয়া হয়। কিন্তু এক চামচ ঘি খেলে ক্ষতি হয় না, বরং গরম ভাতে এক চামচ ঘি দিয়ে খেলে পাওয়া যায় নানান শারীরিক উপকার। আর সেই উপকারগুলি কী কী জানতে অবশ্যই ভিডিওটির সাথে থাকুন এবং আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন সব health and beauty tips related video দেখার জন্য। তবে চলুন এবার ভিডিওটি স্টার্ট করা যাক। ঘি হলো শক্তিবর্ধক খাবার, তাই শরীরে শক্তি বাড়াতে চাইলে প্রতিদিন গরম ভাতে এক চামচ ঘি খেতেই পারেন। অল্প পরিশ্রমে যারা হাঁপিয়ে যান তাদের জন্য এক চামচ ঘি যেন ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করে। ঘিতে থাকা ময়শ্চারাইজার উপাদান শরীরের আর্দ্রতা বাড়িয়ে পানি শূন্যতা রোধে সহায়তা করে। যদি কোনো কারণে শরীরে জলের ঘাটতি দেখা যায় তবে গরম ভাতে এক চামচ ঘি মিশিয়ে খান, কারণ এটির অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরে জলশূন্যতা দূর করতে বিশেষভাবে সাহায্য করে। ঘিতে প্রচুর পরিমাণে ওমেগা-3, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যালসিয়াম থাকায় এটি জয়েন্টের ব্যথা কমাতেও সাহায্য করে। তাই যারা এ ধরনের সমস্যায় ভুগছেন তারা গরম ভাতের সাথে ঘি খেলে উপকার পাবেন। গরম ভাতের সাথে ঘি খেলে ভিটামিনের ঘাটতিও পূরণ হয়, যা আমাদের চোখ ও ব্রেনের জন্য ভীষণ ভালো। ঘিতে ভিটামিন এ, ই, ডি সহ আরও নানান উপকারী উপাদান থাকে। এক কথায় ঘিকে ভিটামিনের উৎস বলা যেতে পারে। গরম ভাতে প্রতিদিন এক চামচ ঘি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। তাছাড়া পেট ফুলে যাওয়া, গ্যাসের সমস্যা ও পেট ব্যথা প্রভৃতি সমস্যাও দূর হয়। ভাতের সাথে ঘি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। পুষ্টিবিদদের মতে ঘিয়ে থাকে বাটারিক অ্যাসিড, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। নিয়মিত ঘি ভাত খেলে মেধাশক্তিও বৃদ্ধি পায়। ঘি খেলে আমাদের মন ও শরীর এক ধরনের শীতলতা আসে। বিশেষজ্ঞরা বলেন ঘি প্রদাহ হ্রাস করে, সেই সঙ্গে এটি শরীরকে শিথিল রাখতেও কাজ করে। ফলে গরমেও ঘি খাওয়া যেতে পারে। ঘি ভাত খাওয়া ত্বকের স্বাস্থ্যের জন্যও বেশ ভালো। নিয়মিত ঘি দিয়ে গরম ভাত খেলে শরীর থেকে সমস্ত টক্সিন উপাদান বেরিয়ে যায়, ফলে শরীর ভিতর থেকে পরিষ্কার হয় এবং এর প্রভাব পড়ে আমাদের ত্বকের উপরেও, ফলে ত্বক আরও উজ্জ্বল এবং নরম হয়ে ওঠে। তাই ফ্রেন্ডস, আজ থেকে আপনারাও গরম ভাতে এক চামচ ঘি মিশিয়ে খাওয়ার অভ্যেস করুন এবং সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো এবং সুস্থ থাকবেন।